তিন ভাইয়ের পক্ষ থেকে আজকে আমাদের এই সাদেক আলী শাহর উরুস অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখনো পর্যন্ত অনেক মেহমান এসেছেন। আমাদের এখানে যথেষ্ট তবরুকের ব্যবস্থা আছে, এক তবরুক গ্রহণ করতেছে। এখনো যারা দূর দূরান্ত থেকে আসতেছেন, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, এখানে অনেক তবরুকের ব্যবস্থা আছে, আপনারা কেউ না খেয়ে যাবেন না। আর হযরত সাদেক আলী শাহর একমাত্র ওয়ারিশ শাহজাদা শাহ আলমের পুত্রগণের পক্ষ থেকে আপনাদেরকে এটা আহ্বান জানাচ্ছি, আপনারা হযরত সাদেক আলী শাহর মানতে নিয়তির টাকা পয়সা আপনারা এই ওনাদের পক্ষে দান করবেন, কারণ ওনাদের পক্ষ থেকে মাজার উন্নয়ন এবং যাবতীয় সামাজিক এবং ধর্মীয় কাজগুলো অনুষ্ঠিত হয়। আমি শাহজাদের পক্ষ থেকে সবার দৃষ্টি এবং সার্বিক আবেদন করতেছি, আপনারা সবাই ওনার এই সাদেক আলী শাহর মানতি এবং নিয়তি টাকাগুলো এখানে প্রদান করে সামাজিক এবং ধর্মীয় উন্নয়নমূলক কাজ করার সহযোগিতা প্রদান করার এই আশা ব্যক্ত করে।
হযরত সাদেক আলী শাহ রদিয়াল্লাহু তাআলাহুর একশো সাততম বার্ষিক উরস শরীফ উপলক্ষে আজকের একমাত্র হযরত সাদেক আলী শাহ একমাত্র ঔলাদ একমাত্র ওয়ারিশ শাহজাদা শাহ আলমের পুত্রগণ যে আজকে যে একটা বার্ষিক উরুসের আর বিভিন্ন খাবার দাবার, হ্যাঁ, উরুস উদযাপন উপলক্ষে যে আয়োজন করেছেন, আল্লাহ তাদের এই আয়োজনকে কবুল করুক, সবাই বলে আমিন।
আল্লাহর ওলি সাদেক আলী শাহ।
স্পিকার আওয়াজ হবে না? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত রাওয়া মুশকিল কুশা হযরত সাদেক আলী শাহ একশো সাততম বার্ষিক উরুস শরীফ তেরোই ফেব্রুয়ারি তিরিশে মাঘ মহাসমারোহে অনুষ্ঠিত হতে যাচ্ছে। হযরত সাদেক আলী শাহর একমাত্র ওয়ারিশ শাহজাদা শাহ আলমের পুত্রগণ মোহাম্মদ আলী আকবর, নেছারুল আকবর এবং তিনজন, ওরা তিন ভাইয়ের পক্ষ থেকে আজকে আমাদের এই সাদেক আলী শাহর উরুস অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখনো পর্যন্ত অনেক মেহমান এসেছেন। আমাদের এখানে যথেষ্ট তবরুকের ব্যবস্থা আছে, এক তবরুক গ্রহণ করতেছে। এখনো যারা দূর দূরান্ত থেকে আসতেছেন, আপনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, এখানে অনেক তবরুকের ব্যবস্থা আছে, আপনারা কেউ না খেয়ে যাবেন না। আর হযরত সাদেক আলী শাহর একমাত্র ওয়ারিশ শাহজাদা শাহ আলমের পুত্রগণের পক্ষ থেকে আপনাদেরকে এটা আহ্বান জানাচ্ছি, আপনারা হযরত সাদেক আলী শাহর মানতে নিয়তির টাকা পয়সা আপনারা এই ওনাদের পক্ষে দান করবেন, কারণ ওনাদের পক্ষ থেকে মাজার উন্নয়ন এবং যাবতীয় সামাজিক এবং ধর্মীয় কাজগুলো অনুষ্ঠিত হয়। আমি শাহজাদের পক্ষ থেকে সবার দৃষ্টি এবং সার্বিক আবেদন করতেছি, আপনারা সবাই ওনার এই সাদেক আলী শাহর মানতি এবং নিয়তি টাকাগুলো এখানে প্রদান করে সামাজিক এবং ধর্মীয় উন্নয়নমূলক কাজ করার সহযোগিতা প্রদান করার এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত সাদেক আলী শাহ্ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একশো সাততম বার্ষিক উরস শরীফ উপলক্ষে আজকের একমাত্র হযরত সাদেক আলী শাহ একমাত্র ঔলাদ, একমাত্র ওয়ারিশ শাহজাদা শাহ আলমের পুত্রগণ যে আজকে যে একটা বার্ষিক উরুসের আর বিভিন্ন খাবার দাবার, হ্যাঁ, উরুস উদযাপন উপলক্ষে যে আয়োজন করেছেন, আল্লাহ তাদের এই আয়োজনকে কবুল করুক, সবাই বলে আমিন। আর এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আগে থেকেই আমন্ত্রণ এবং নিমন্ত্রণ জানানো হয়েছিল, কিন্তু আমাদের এটা এই মহান দিবসটি চোদ্দই ফেব্রুয়ারি হওয়ার কথা ছিল, কিন্তু লাইলাতুল বরাত পড়ার কারণে আমরা এই প্রোগ্রামটা একদিন আগায় নিয়ে আসতে হয়েছে তেরো তারিখ। সেই সুবাদে আমাদের তবু আমাদের কোনো অনুষ্ঠান বা ইয়াতে আমরা কমতি ছিল না। আমাদের একমাত্র লক্ষ্য ছিল, আর শাহজাদাগণেরও ওয়ারিশগণেরও একমাত্র লক্ষ্য ছিল যাতে আমাদের হযরত সাদেক আলী শাহ বাবাজান সন্তুষ্ট হন। এইরকম করে আমরা উদযাপন করছি। কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের যে আমরা গতানুগতিক যে এগুলো আমরা প্রেক্ষাপট দেখে আসি, সবাই বিতর্ক সৃষ্টি হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আমরা এইগুলো থেকে দূরে থেকে আমরা সুন্দরভাবে আমরা এই উরুস আয়োজন করতে সফল হয়েছি। আর আমাদের এখনো পর্যন্ত প্রায় তবরুক বিতরণ চলতেছে। যারা আমার এই লাইভটি দেখছেন সবাইকে ইনশাআল্লাহ আমাদের পর্যাপ্ত পরিমাণে তবরুক আছে, চলবে। যারা আসেন বাবার তবরুক হিসেবে আপনারা গ্রহণ করবেন, এই বলে আমার সংক্ষিপ্ত। হ্যাঁ, আমরা আর এখানে একদম উন্মুক্তভাবে খাবারের ব্যবস্থা, এখানে কোনো ব্যক্তিগত বা ইয়ার টোকেনের পার্সোনাল কোনো ইয়া নাই, টোকেনের ব্যবস্থা নেই। আমরা উন্মুক্তভাবে সবার জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যে যার ইচ্ছা মতো এসে তবরুক খেতে পারছেন।
আর আপনারা ইনশাল্লাহ আমরা এই কার্যক্রম ভবিষ্যতে যতটুকু আছে ইনশাল্লাহ আমরা এই শাহজাদা একমাত্র ওয়ারিশ শাহজাদা শাহ আলমের পক্ষ হতে ইনশাল্লাহ উদযাপন করার, এই উরুস উদযাপন করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা এই কার্যক্রম চালিয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর ওলি সাদেক আলী শাহ করে তু আল্লাহ,
আল্লাহর ওলি সাদেক আলী শাহ করে তো আল্লাহ,
করে তু আল্লাহ, করে তু আল্লাহ, ফরান হাজার তু আল্লাহ, আল্লাহর ওলি সাদেক আলী শাহ করে তু আল্লাহ,
আরে আল্লাহর ওলি সাদেক আলী শাহ করে তো আল্লাহ।
মদিনার গুলামি আমায় দে, সাদেক আলী শাহ মদিনার গুলামি আমায় দে।
বাবাজান দে রে দে, বাজান দে রে দে, মদিনার গোলামি আমায় দে, আমার সাদেক আলী শাহ মদিনার গোলামি আমায় দে।
বাবাজান দে রে দে, বাবাজান দে রে দে,
বাজান দে রে দে, বাজান দে রে দে,
ভিক্ষার ঝুলি, ভিক্ষার ঝুলি, খালি ঝোলি, খালি ঝোলি আসে খালি ঝোলি ভরিয়া দে, আমার সাদেক আলী শাহ মদিনার গোলামি আমায় দে।
বাজান দে রে দে, বাজান দে রে দে, মদিনার গোলামি আমায় দে, আমার সাদেক আলী শাহ মদিনার গোলামি আমায় দে।
আমার সাদেক আলী শাহ বাবা সোনা রূপা চাঁদি চাই না, চরণ ধুলি এই কামনা।
সোনার রূপা চাঁদি চাই না, ওরা চরণ ধুলি এই কামনা।
সোনা রূপা চাঁদি চাই না, চরণ ধুলি এই কামনা। ভিখারিদের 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 ভিক্ষা, হ্যাঁ ভিখারিদের ভিক্ষা দিয়া দে, আমার সাদেক আলী বাবা।
ওরে ভিখারিদের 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 ভিক্ষা মিলাই দে, আমার সাদেক আলী বাবা মদিনার গোলামি আমায় দে।
আমার সাদেক আলী বাবা
ফটিকছড়ি মাইজভান্ডারে
হাটহাজারী কাটির হাটে শুয়ে আছে আজব সেজে।
হাটহাজারী কাটির হাটে আরে শুয়ে আছে আজম সেজে।
হাটহাজারী কাটির হাটে শুয়ে আছে আজব সেজে। সবার আশা সবার আশা সবার আশা পূর্ণ কইরা দে।
ওরে সবার আশা, ওরে সবার আশা পূর্ণ কইরা দে।
আমার সাদেক আলী বাবা মদিনার গোলামি আমায় দে।
মদিনার গোলামি আমায় দে। আমার সাদেক আলী বাবা মদিনার গোলামি আমায় দে।
রহমান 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 রহমান
রহমান রহমান রহমান রহমান,
সাদেক আলী বাবা রহমান।
সাদেক আলী বাবা রহমান।
আমার সাদেক আলী, আমার সাদেক আলী বাবা জান রহমান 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 রহমান।
বাবা জান, বাবা জান, বাবা জান, বাবা জান। সাই অশকতান অঘটন ঘটানো ফেলাইল।
বেলায়তের গাবরি নারী বসে খুদা মাইজভান্ডারি।
বেলায়তের কবর মারি বসে খুদা মাইজ ভান্ডারি।
বেলায়তের গাবরি নারী বসে খুদা মাইজভান্ডারি। শেরে মৌলা শেরে মৌলা শেরে মৌলা আলী সদকা দে।
ওরে শেরে মাওলা, শেরে মাওলা আলী সদকা দে।
আমার মাইজভান্ডারি মদিনার গোলামি আমায় দে।
আমার ভাগ্য কইলা দে আমি সাদেক আলী বাবা রে। আমার ভাগ্য কইলা দে আমার সাদেক আলী বাবা রে।
আল্লাহর ওলি সাদেক আলী বাবা,
আল্লাহর ওলি সাদেক আলী বাবা,
আল্লাহর ওলি সাদেক আলী শাহ। সবার সবার ভাগ্য খুইলা দে রে দে। আমার ভাগ্য আমার ভাগ্য খুইলা দে, আমার নসিব চমকাই দে।
আমার ভাগ্য খুলে দে, মদিনার গোলামি আমায় দে।
আল্লাহ রলির মিলন মেলা, ওলি আল্লাহ ঈদ ফলা।
সাদেক আলী বাবার মিলন মেলা, ওলি আল্লাহর প্রেমের খেলা।
সাদেক আলী শাহর মিলন মেলা, ওলি আল্লাহ প্রেমের খেলা।
ওরে সবার আশা, সবার আশা, ওরে শেরে মাওলা আলী সদকা দে।
ওরে শেরে মৌলা আলীর সদকা দে, আমার সাদেক আলী বাবা মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে, আমার সাদেক আলী শাহ মদিনার গোলামি আমায় দে। আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু।